পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা গাড়ির ভিতর থেকে। এখন দেখেন সুন্দর কি ফিশারিগুলো কত সুন্দর, সেই সুন্দর ফিশারিগুলো। Wow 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 wow, fishery fishery, ফিশারিগুলো দেখানোর চেষ্টা করছি। এক ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। এখন আমি কেঁদে কেঁদে হয়েছি আকুল, জীবনে যা করেছি সব ভুল। এক ভুল করেছি আমার বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। সেই ভুলেরই নাই রে মাসুল, সেই ভুলেরই নাই রে মাসুল, এক ভুলেরই ভাই। এক ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। এখন আমি কেঁদে কেঁদে হয়েছি আকুল, জীবনে যা করেছি সব ভুল, জীবনে যা করেছি সব ভুল। এক ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। হৃদয়হীন বন্ধুরে আমার মন প্রাণ সঁপে দিয়ে। সেই ভুলেরই নাই রে মাসুল, তারে বোঝাবে পাগল মন রে। মন কেন এত কথা বলে, আশি তোলা শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে, আশি তোলা শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকি আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে বুঝাতে। পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? আমি বাকি আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাতে। পাগল মন রে মন কেন এত কথা বলে?